Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় ছাদে এলাম তোমাদের সাথে কিছু ফুল শেয়ার করব বলে। আগে যে ফুলের একটা ভিডিও বানিয়েছিলাম তাতে অনেকগুলো গাছে ফুল ফুটেছিল, বাকি যে গাছগুলোয় ফুল ফুটতে বাকি ছিল সেগুলোই আবার নতুন করে ফুল ফুটেছে, সেগুলো দেখানোর জন্যই তোমাদেরকে নিয়ে চলে এলাম ছাদে। তো চলো কোন কোন নতুন গাছগুলোয় ফুল ফুটেছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এই যে এই দেখো, এই গাছটাই নতুন ফুল ফুটেছে, এর আগে ফোটেনি, আজকে এই প্রথম ফুটলো। খুব সুন্দর লাগছে দেখতে, কালারটাও খুব সুন্দর। আর একটা গাছে দেখাই, আর একটা গাছে ফুটেছে নতুন ফুল, এই দেখো এটা আর একটা, এই কালারটাও খুব সুন্দর। আর এটা দেখো, এটাও আর একটা নতুন গাছের ফুল, এই ফুলটাও দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো, এখনো বাকি আছে অনেকগুলো ফুল। এই দেখো ডালিয়া গাছটাতে দেখো প্রথমে এই ফুলটা ফুটেছিল, এটা সাদাতে লালে এই কালারটা ফুটেছিল, তারপরে ফুটেছে এই যে এটা খয়েরি কালার, মানে খুব লালও না খুব খয়েরিও না, খুব সুন্দর কালার। একটা গাছে দুরকম কালার, দেখতে খুব সুন্দর লাগছে। দেখো অনেকগুলো ফুটেছে, এদিকে একটা ফুটেছে, এদিকে ফুটেছে, আর অনেকগুলো অনেকগুলো কুড়ি এসেছে, এগুলোও ফুটবে। এগুলোও সব খয়েরি কালারেরই হবে, প্রথমটাই কেবল সাদাতে আর খয়েরিতে হয়েছিল। দেখো খুব সুন্দর লাগছে। আমি এই প্রথম দেখলাম একটি গাছে দুরকম কালার ফুল। আর একটা গাছ আছে ডালিয়া, এ দেখো এই ডালিয়াতে এটা হচ্ছে, এটা বেগুনি বেগুনি কালারের হবে। আর এই গাছটাতে এটাই কুড়ি এসেছে, এটা এখন বুঝতে পারছি না কি কালার হবে। তো কালারগুলো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। তা তোমাদেরকে এটা শেয়ার করার জন্যই ছাদে এলাম। কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর পুরো যে ফুলগুলো ছিল টোটাল সব ফুলগুলো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই ফুল গাছগুলো। এ দেখো সাদা কালারের চন্দ্রমল্লিকা, এই যে এগুলো হচ্ছে জবা গাছ, এ দেখো আর একটা কালারের চন্দ্রমল্লিকা, এখানে আর একটা কালার আছে। আর এই গাছটায় আর ফুল ফুটবে না, এই গাছটা এবার মারা যাচ্ছে, ফুল ফোটা সব কমপ্লিট হয়ে গেছে, আর ফুটবে না এটাই। এ দেখো একটা জবা গাছ, এ দেখো ডালিয়া গাছগুলো তো দেখালাম তোমাদের। এ দেখো, এ দেখো গাঁদা গাছ, এ দেখো এটাতে ফুলগুলো শুকিয়ে গেছে, আবার পাতা ছাড়ছে। এ দেখো একরকম ফুল, এ দেখো একরকম। আমি এই ফুলগুলোর নাম জানি না, এবছরে নতুন এইগুলো লাগানো হয়েছে, এবছরেই প্রথম, এর আগে এরকম আমি লাগাইনি কোনো দিন। এ দেখো এগুলোও নতুন লাগানো হয়েছে, এগুলোরও আমি নাম জানি না। এ দেখো এটাও নতুন, এটারও আমি নাম জানি না। এই কালারটাও খুব সুন্দর, এই গাছটাও খুব সুন্দর, অনেক ফুল ফুটেছে। এ দেখো সব গাছগুলো একবার করে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো আর একটা কালার চন্দ্রমল্লিকা, রক্তগাঁদা। তো কেমন লাগলো তোমাদের ফুলগুলো, নতুন যে ফুল ফুটে ফুটেছে সেগুলোও কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো ফুলটা শেয়ার করা হয়ে গেছে, তো এটা শেয়ার করার জন্যই আজকে এসেছিলাম ছাদে তোমাদের সাথে কথা বলতে। তো চলো টাটা বাই, তোমরা ভালো থেকো এবং ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করো, লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Okay, tata, bye.